শাকিব খান আমাদের দেশের সম্পদ বললেন সুবহা। চেহারা পরিবর্তন নিয়ে সামিরা খান মাহির জবাব। শাকিব খান আমাদের দেশের সম্পদ বললেন সুবহা। চলচ্চিত্রে প্রতিষ্ঠিত হতে নায়িকারাই শাকিবের কাছে আসেন এবং শাকিবের সঙ্গে অভিনয় করে ওই সকল নায়িকারা প্রতিষ্ঠিত হচ্ছেন বলে মন্তব্য করেন অভিনয়শিল্পী শাহ হুমায়রা সুবা। সম্প্রতি এক সংবাদ মাধ্যম সাক্ষাৎকারে এমনটাই বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত এই মুখ। সাম্প্রতিক সময়ে দেশীয় চলচ্চিত্রে ভুবনে শাকিব খান বুবলি ইস্যুতে সরগরম হয়ে উঠেছে। এই প্রসঙ্গে কথা বলেন সুবা। তিনি বলেন, আমি মনে করি এটা একটা ব্যক্তিগত ব্যাপার, এটা বেডরুমে সীমাবদ্ধ থাকার কথা। তবে আমি এটাও মনে করি এক হাতে কখনোই তালি বাজে না। শাকিব খানকে দেশের সম্পদ উল্লেখ করে সুবহা বলেন, আমি মনে করি শাকিব খান আমাদের দেশের একটি সম্পদ, তিনি সুপারস্টার। তার কাছে যারা যাচ্ছে তারা জেনে বুঝেই যাচ্ছেন, নিজের ইচ্ছাতেই যাচ্ছেন। এমন তো না যে শাকিব খান তাদের জোর করে নিয়ে যাচ্ছেন। শাকিব খান যাদের বিয়ে করেছেন বা বাচ্চা আসছে তাদের তো অস্বীকার করছেন না, প্রতারণা করছেন না, তাদের সম্মান দিয়ে প্রতিষ্ঠিত করে নায়িকা বানিয়ে সুপারস্টার বানিয়ে জীবনযাপন করছে। শাকিবকে সম্মিলিতভাবে আক্রমণ করার ঘোর বিরোধী এই নবাগতা। তিনি বলেন, ব্যক্তিগত জীবনে ব্রেকআপ হতেই পারে, ডিভোর্স হতেই পারে, শাকিবকে সবাই আক্রমণ করছে, এটা বাংলাদেশের চলচ্চিত্রের জন্য খুবই হতাশাজনক একটি ব্যাপার। সুবহা আরও বলেন, আমি দর্শকের জায়গা থেকে বলেছি, সেই মেয়েগুলো বা সেই আর্টিস্টগুলো তাদের তো জোর করে নিয়ে গিয়ে আটকিয়ে রেখে কিছু করা হচ্ছে না, তারা তো নিজের ইচ্ছাতেই যাচ্ছে, তারা নিজের ইচ্ছাতেই যাচ্ছে, আবার দর্শক শাকিবকে ভিকটিম বানাচ্ছে। আমি মনে করি দোষ থাকলে দুজনারই আছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের শেষ করা দরকার। অপরদিকে চেহারা পরিবর্তন নিয়ে সামিরা খান মাহির জবাব, মানুষকে নিয়ে মজাটা নিতে পারলে হয়তো আপনাদের ভালো লাগে, আপনারা বুঝতে পারছেন না যাকে নিয়ে আপনারা হাসি ঠাট্টা করছেন সেটা অন্য একজনের দুর্বল দিক, উদ্বেগের কারণ হতে পারে। কিছুটা আক্ষেপের সুরে কথাগুলো বলেছেন সময়ের আলোচিত টিভি অভিনেত্রী সামিরা খান মাহি, যিনি নিজের অভিনয় ক্যারিয়ারের পথ আমূল বদলে ফেলেছেন। একের পর এক ব্যতিক্রমধর্মী নাটকে কাজ করে কুড়িয়ে নিয়েছেন প্রশংসা। কিন্তু ফেলে আসা অতীতের একটি বিষয় নিয়ে সাম্প্রতিক তাকে সহ্য করতে হচ্ছে সমালোচনা, আপত্তিকর আক্রমণ। সামিরা খান মাহির দাঁতে কিছু জটিলতা ছিল, যেহেতু এটার সমাধান তার হাতের নাগালেই ছিল, তাই তিনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। ব্রেসেসের দাঁতের পাটি সামঞ্জস্য করার প্রক্রিয়ার মাধ্যমে নিজের চেহারার শ্রী বাড়িয়েছেন। সোশ্যাল মিডিয়ায় মাহির আগের ও বর্তমানের ছবি নিয়ে অনেক তুলনামূলক পোস্ট করেছেন বলে জানান অভিনেত্রী। কেউ হাসি ঠাট্টা করছেন, কেউ মাতছেন নিন্দায়। সেসব নেটিজেনদের উদ্দেশ্যে সরব হলেন তিনি। তার ভাষ্য, আমি যে ব্রেসেস করেছিলাম এটা তো সবাই জানে, আমার সব ছবি ভিডিও সব জায়গায় আছে, সেটা নিয়ে এত কথা বলার কি আছে? সব থেকে বড় কথা হচ্ছে যে একটা মানুষ যদি বেটার অপরচুনিটিস পায় তাহলে সে সেটা কেন একসেপ্ট করবে না? এটাতে খারাপের কি আছে?
মাহি মনে করেন শোবিজে কাজের ক্ষেত্রে তাকে সুশ্রী দেখানো জরুরি, তাছাড়া নিজের আত্মতুষ্টির বিষয় তো রয়েছেই। তিনি বলেন, সবাই চায় মানুষ পরিবর্তনশীল, সবাই চায় মানুষের সামনে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে। আমিও সেটাই করেছি। তাছাড়া মানুষ পরিবর্তনশীল। ছোটবেলায় মানুষ নিজের প্রতি অনেক যত্নবান হয় না, তাই অন্যরকম দেখায়। যখন মানুষ বড় হয়, নিজের প্রতি যত্নবান হতে শেখে, তখন তার অনেক কিছুর পরিবর্তন হয়। তাছাড়া আমি যে সেক্টরে কাজ করি সেখানে অভিনয়ের পাশাপাশি নিজেকে ভালো দেখানো খুব জরুরি। আমি যেটা করেছি আমার কাজের জন্য করেছি, তাহলে কি প্রবলেম হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। যারা অকারণে ট্রল করছেন তাদের উদ্দেশ্যে মাহির স্পষ্ট বক্তব্য, আমি তো নিজেকে পরিবর্তন করে আমার জীবনের অনেক কিছুই পরিবর্তন করেছি, অনেক ভালো করছি আলহামদুলিল্লাহ। এবার আপনারা নিজেদের মানসিকভাবে বদলে সুন্দরভাবে জীবন যাপন করুন।